পাখি আজ দিয়ে গেল পাখি ফিরে আর আসবে না যতবার ডাকি, সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান, কিভাবে আর বাসায় দিবে উসরতে যাই ভিজে আখির রাতে, কেন যে পড়ছে মনে কিভাবে। পাখি আজ দিয়ে গেল পাখি ফিরে আর আসবে না যতবার ডাকি, সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান, কিভাবে। গানের পাখি আজ দিয়ে গেল পাখি ফিরে আর আসবে না যতবার ডাকি, সুমধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান।